আমি ভোজপুরিয়া ভাষায় এখন ওয়াজ করিয়া, ও বাদে মিজোরামের ভাষায় লুসাই ভাষায় কর্ম। কেন বিনে ये कहतानी ও মেরে উম্মত তোরে ঠিকানা জান্নাত হয়ে যায়। সুবহানাল্লাহ। ভোজপুরিয়া ওয়াজ করা তাতে আমি ভোজপুরিয়া ভাষায় এখন ওয়াজ করিয়া, ও বাদে মিজোরামের ভাষায় লুসাই ভাষায় কর্ম, এর বাদে নাগাল্যান্ডের ভাষায় কর্ম, এর বাদে খাসিয়া ভাষায় কর্ম, এর বাদে ডাহাইয়া ভাষায় কর্ম, এর বাদে নোয়াখালী ভাষায় কর্ম, এর বাদে গুজরাটি ভাষায় কর্ম, এরপরে তামিলনাড়ু ভাষায় কর্ম। ওলা তেরোটা ভাষায় ওয়াজ করি, যেন যাই অন্য মুসাফির আমি, আমার গমন নাই, আমি লাইন গাড়ি আসা যাওয়া করি আর ফিরিয়ার লাইন গাড়িয়ে যাই। যেন আমি জমাত পাই, ও তো বাজারে জমাত পাইছি, আমার ভাইয়ে ফোন করছেন জলদি আইন, বলে না জমাতি মানুষ আইছে, ওখানে তোরা শরীক হইয়া সব শরীক হইয়া যায়। আমি ওখানে তার দুই তিনটা কথা কইছি। আমার শোনা হল আমি মুসলমান, মুসলমান হিসাবে চলাফেরা করিলাই দেখবাই আমার বিপদ নাই। আর আমার উপরে যখন বিপদ আইতো না, আল্লাহর রহমত আমার উপরে নাজিল হইব, গোটা গোটা এরিয়া এন্টার এরিয়া রহমত আল্লাহ হইব, ইনো কোনো গজব আইতো না, ইনো গুটও কাটা যাইতো নাই। কারণ বন্দায় খাটতে সময় আল্লাহ আন্দা লাগাই দিব, বলে তুই খাটতে খানো ইটা সারা শুদ্ধ করে দিলাইব। আমার শোনা হল চান্দ হল আমার এই সমস্ত গিয়া বাস্তবিক একমাত্র আল্লাহ কইতরা আমার ডাকো। ও ওখান তার উদাহরণ দিতাম করিয়া আনছি। এখন একটা কাহানি কইয়ার পড়া সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। নাজহাতুল মাজালিস কিতাব তাকে কইয়ার আমার তা শুনিও নে কইও, কিন্তু কিতাবের নাম নাজাতুল মাজালিস ওখান লই লাইও। তবে এখন তোর নয়া প্রেস বা সাফা যেখান হইছে ইকানোর মাধ্যমে হাসিয়া পাইতে নাই আর হর ঘটনারে আনছে না, সংক্ষিপ্ত হিসাবে কিছুটা লেখা হইছে। আর আগর যেখান ইকান বড় বড় কুরআন শরীফ লেখান ইটা দোকান হইব, এটা কি আরো বড় এই কিতাব সাতশো বছর পুরানা ও কিতাব আছে। আমার আব্দুল খালিক মাদ্রাজি মাদ্রাজিল্লাহ আলিয়া আইতে সময় হাদিয়া দিছিলাম, আমি তান কাছে গিয়া কিছুদিন গপসপ করছিলাম, হজরতের কাছে তাইনও হাদিয়া পুরান কিতাব ওখান দিছইন। আর এখান বাসকাদির হান্নান হুজুরে দিছইন এক জিলদ আর এক জিল হন্তা কি আইছে ও দুই জিলদ আপনার কয়েক লক্ষ কিতাবের হাওয়ালা আছে আর হাদিস কুরআনের মাধ্যমে সংক্ষিপ্ত জমাইয়া রাখা আছে। ইকান নাজহাতুল মাজালিস জিলদে আউয়াল আর জিলদে সানি। একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মানে ঘটনা এটা ইটা বাদে হইয়ার মুসা নবীর জমানাত এক বেটায় কইছে, হুজুর আপনি খানো যাইতরা? বলে আমি তো আল্লাহর লগে কথাবার্তা করার যাইয়া। বলে আমার এখান দোয়া করিয়া আইও, আমার আল্লাহ দন দিতা। বলে কেমন দন দিতা রে বেটা? বলে বেশ দন দিতা। বলে আচ্ছা আমি কইমু গিয়া। আল্লাহরে গিয়া আল্লাহ কইছেন, আল্লাহ তোমার এক বন্দা বড় খেত কৃষি করে, হে কইছে তারে বেশ করে দন দিতাই। আল্লাহ কইলা আমি কবুল করলাম। বাড়িতে আমার পরে দেখা যায় ই বেটার মৌত হয়ে গেছে গিয়া।
কইলা আল্লাহ ইটা কিতারে বা আল্লাহ মৌত হয়ে গেল গিয়া। বলে তুমি কইছো বেশ দন, তোমার দোয়া কবুল করছি, বেশ দন জন্নত, আমার বন্দারে কবুল করছি আর জন্নত নিয়ে হারাই দিছি। সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহর হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কয়েকজন মানুষের ক্ষেত্রে ইয়া রাসূলুল্লাহ আপনি এখন এই দাঁড়াই দাঁড়াই আই কেন কি কাম করতরা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় আমি কালামুল্লাহ শরীফ খান পাইছি, আল্লাহ আমার এই কালাম শরীফ খান খার সামনে প্রচার করতাম, সে আমার ওয়াজ শুনতো। ও সময় আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায় ও হাবিব তোমার দুশমন দিয়ে আমি ঘরে ঘরে মানুষের দাওয়াত দেবাইমু, আর এরা ইয়া তোমার ওয়াজ আর নসিহত কুরআন কান শুনব। নবীজি ফরমাইন আমার দুশমনে গিয়া কোন মানুষরে গিয়া ওয়াজ করিয়া কইব নি নবীর ওয়াজ শুনো আইয়া বলে শুনবাই কইব। ও সময় উতবা সাহেবা আবু লাহাব আবু জেহেল এরা সারাই ঘরে ঘরে গেছে আর গিয়া দাওয়াত দিয়া কইতরা আমরা দেশে একটা পাগল বাড়াইছে, এই পাগলের দ্বারা তুমি তেন হাজির হইও না, কারণ এই পাগলের বয়ান শুনলে জাদুর আসর হইব, এর লাগে এই পাগলের দ্বারা তুমি তেন কোনোদিন যাইও না, এটা একটা পাগল। সৌদি আরবের মানুষে কইলা আমরা তো পাগল কোনোদিন দেখছি না, আই যাইতাম গিয়া পাগল দেখি আইতাম, সারা মানুষ বেটাইন বেটিন সামনে হাজির হইছে না, ইয়ার চেহারা বাসাইয়া দেখতরা আর চাইতে যাইতে নজর পড়ে আপনার নুরানির জলক আরম্ভ হয়ে গেছে গিয়া। ও সময় আল্লাহর রাসূল কইতরা আপনাকে বলে আনা মুহাম্মাদুন আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আনা খাতামুন নবিয়িন লা নবিয়্যা বাদি। হুনার লগে লগে কইলা হায় রে হায় আপনার কলিমার নাম কিটা? বলে আমার কলিমা হইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও কলিমা যে সময় তাই বয়ান করছুন কয়েক মার কয়েক হাজার মানুষ এক জায়গাত বইয়া কলিমা পড়িয়া মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ কি শুনাইলে দিনের নবী মোহাম্মদ আমার নাই রে দুনিয়ায়, আকাশে কান্দে ভাতাল কান্দে কান্দেন দুনিয়ায়, ও নবীজির খবর পাইয়া জিনে কান্দেন হায় রে হায় নবী নাই রে দুনিয়ায়। দিনের নবী আহমদ নবী নাই রে দুনিয়া, দিনের রাসূল আহমদ নবী নাই রে দুনিয়া।
এর লাগে আমার শোনা গল চান যখন আল্লাহ রাসূল যখন জমিন তাকে উঠিয়া যাইতরা সম্পূর্ণ গাছ বৃক্ষ খান দিছে। এই গাছ বৃক্ষ খান্দার কারণে এখনো পর্যন্ত উস্তুনা হান্নানা উস্তুনায় হান্নানা। যে আপনার খাজুর গাছে এজান দিয়া মদিনা শরীফে কুতবা পড়িতা, ও গাছ এখনো পর্যন্ত আপনার মেহরাবের সামনে গিয়া দেখবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ওফাতের পরে গাছের মুখের চোখে মুখে আম গাছ থেকে পানি বাইর হইছে, অর্থাৎ এই গাছে খান দিছে। ও সোনার ময়না হল, এই জমিনে আমরা চকুর ভিতর মাঝে এক ফোঁটা পানি হয় না রে মুসলমান। আল্লাহর হাবিবে যত কষ্ট করছো, সাহাবা একরাম জান প্রাণ দিয়ে সাহায্য করছো। একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে পৌঁছে গেছেন গিয়া আর আল্লাহর জিকির করতরা সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। মুয়াত্তা ইমাম মুহাম্মদ তাকে কইয়ার আগর ছোট হাদিস যেখান ছোট কিতাব পেন্ডিং, ওখানের মধ্যে বাইশ নম্বর পৃষ্ঠায় আর তেইশ নম্বরে আছে লেখা এই হাদিস। এটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পাথর বান্দিয়া মসজিদের গড় তাইন আঠিতরা আর রই উঠিছে, খুব বেশি গরম দিছে, দুপ আরম্ভ হইছে। আবু বকর সিদ্দিক উমরের পেটর ক্ষুধা লাগছে, তাইন তাইন কইলা চলো মসজিদে নববীত যাই গিয়া পেটো ফান তো ফাত্তর একক বান্ধি বান্ধি আইছেন। আইয়া কইতরা ইয়া রাসূলুল্লাহ বড় ক্ষুধা লাগছে, কোনটা খাইছি না, পেট তুলা মারি দেখাইতরা পাথর একটা বান্ধি আইছে। আল্লাহর রাসূল ফরমায়, ও উমর, তুমি একটা পাথর বান্ধি আইছো, আমি দুইটা পাথর বান্ধিয়া মসজিদের ঘরের ভিতরে আল্লাহর জিকির করে। আমার নবীজি ফরমায়, জোহর নামাজ পড়ি আমরা দাওয়াত যাইতাম গিয়া, এক সাহাবীর বাড়ি পৌঁছে গেছেন। সাহাবী বড় গরিব। এই সাহাবী কইতরা হাই রে হাই, বড় বড় সাহাবী আমি দাওয়াত দিয়া তো আনবার ক্ষমতা নাই, আর আল্লাহ নবী যে ইচ্ছা করে আইছেন তাও তো আমার খুশির কোনো সীমা নাই। খাসা বাগনা খাজুর ফাড়িয়া নিয়ে দিয়ে আল্লাহর রাসূলের সামনে দিছেন। নবীজি ফরমায়, তুমি ফাঁকনা খাজুর আনতে খাসা আনলা এখানে? কইতরা ইয়া রাসূলুল্লাহ, আমার খুশির নজরে খাসার বাগনায় আল্লাহ নবীজির মন খান খুশি হইবার লাগিয়া আল্লাহ রাসূলে খাজুর খাইছেন আর ছাগলের মাংস বুনা বানাইয়া দিছেন। লগে লগে ছাগলের মাংস পা খাইয়া পানি খাইয়া আবার আসরের আজান দিয়া যখন নামাজ আরম্ভ করছেন, সাহাবা একরামে কইতরা ইয়া রাসূলুল্লাহ, আপনি ও ছাগলের মাংস খাইলা খাজুর খাইলাম আমরা সারায় অজু তো পড়লা না আপনি। নবীজি ফরমাইন, আজ থেকে জানিয়া রাখিও, কোন জিনিস খাইলে বা ফিলে অজু টুটিত নাই। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ওরে আহমদের নাম ঢিজে মধুর, মুখে আছে আল্লাহ আল্লাহ কণ্ঠে বাজে সুর। ওরে আহমদের নাম ঢিজে মধুর, মুখে আছে আল্লাহ আল্লাহ কণ্ঠে বাজে সুর। তুমি ওলা সব সময় আটায় বসায় তুমি আল্লাহ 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 করে করে যাও। আমার সোনার ময়না হল রে, আমার নবীজির রওজাতের মাধ্যমে এক পাগল আইয়া গিয়া আল্লাহর জিকির আরম্ভ করছে আর দরুদ পড়ে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ পড়ার কারণে জাহিলিয়াতের যুগে এক ইহুদি আপনার জিবরা টান মারিয়া খুলিয়া খাটিয়া ফেলাই দিছে। আল্লাহর হাবিব রওজাতের সামনে গড়িয়ানি শুরু করছে আর চকুর পানি ফেলাইছে। কইছে, ও নবীজি, আপনি ঘুমাই গেছেন কি? আমি ফেরেফত হইয়া আইয়া এখানে যখন আল্লাহর জিকির করলাম, আমার জিবরার টুকরা জিবরার আগ কাটিয়া ফেলাইছে, আমি কোন জবান দিয়ে আল্লাহর নাম লইতাম? লগে লগে আল্লাহর বান্দা পাগল ফেরেফত হইয়া বেহুশ হইয়া গরম বালুর মধ্যে চোখ বন্ধ হইয়া ঘুম লাগে গেছে। আর এদিকে দেখেন আল্লাহর রাসূলে গিয়ে জিবরার টুকরা নিয়ে তার মুখ হারাইয়া দিলাইছেন। সজাগ হইয়া দেখে জিবরা ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। আরে ও নবীজির আশিক গণ, নবীর সঙ্গে প্রেম তো রঙ্গে হর না দর্শন। আবু জেহেল বেদি নইয়া, আবু জেহেল বেদি নইয়া পাইল নবীজির মিলন। উম্মত হইয়া পাইলাম না রে নবীজির দর্শন। এর লাগে আমার সোনার ময়না হল, ও আমার বুবু জান হল, আমার ভাইজান হল, যেখান করো আল্লাহর ইবাদত যখন করবা তার মধ্যে কোনো বাইজ মিল কোনো আপনার মিল দিও না, অন্যতা মিশাইও না মুসলমান। তাহলে আল্লাহর তরফ থেকে একটা সাজা আইব তোমার হেদায়েত করার লাগিয়া। আর আল্লাহর কইও আল্লাহ জীবনে হাজার গুনাহ করিয়ার, কারণ তুমি আল্লাহ কইছো ইন্নাশ শায়তানা লিল ইনসানি আদুউম মুবিন। এই মুমিন এই কুলা দুশমন শয়তান পারমিশন পাইলেইছে কোন সময় শয়তানে ঢুকাইয়া লিয়া যাইব। আর শয়তান তাকে দূরে রইতে হইলে তার এক নম্বর ঔষধ হলো আল্লাহর জিকির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার শব্দ যখন কুকরে গাউ গাউ করে, এই সময় আজান শুনার লগে লগে শয়তান জিন ভূত দৌড়ে দৌড়িয়া যায়, কুকরে দেখতে পায় লাগে গাউ গাউ করে চিৎ চিৎকার করে মুসলমান।
এই জমিনের ভিতরে আল্লাহর জানোয়ার যেটা হায়ওয়ানাত, ও হায়ওয়ানাতে বুধবার এরা আল্লাহর আওয়াজ খান করলে কত ভালো লাগে, কিন্তু আমার ভাই মুসলমান হে আল্লাহর আওয়াজ বালা পায় না, গানের আওয়াজ বালা পার মুসলমান। বর্তমানে দেখি যে হাজার হাজার মুসলমান বেরিন বুর্গা ফিন্দিয়া মিলিটারি আপনার মেলার মধ্যে গেছেন। ও সোনার ময়না রে, তুমি বুর্গার ফটো খান দিল্লি, লন্ডন, আমেরিকা, বিশ্বর দুইশোটা দেশে বুর্গা দেখে দেখাই রে। এই বুর্গার কারণে মানুষে জেহাদ করে, মায়ের করে, জেল কাটে মুসলমান। আর ও বুর্গা লিয়া তুমি মুসলমান পরিচয় দাঁড়ায়, তুমি যাইতে পারো না যাইতে পারো, আমি হুকুম দিতাম পারতাম না, তোমার স্বামীর হুকুমে তুমি যারাই, কিন্তু গিয়া আমার বুর্গার ইজ্জত খান নিজে গান লুটাইও না মুসলমান। আর কত বেটিনতে দেখলাম ঠান্ডার দিন আইছে, দুলাবালি শরীর লাগি যার গিয়া দুলাবালি এখানো লাগতে বাধ্য হইছে, দুলাবালি বালা ভাই আইছে, এখানোর বগল কাটা আপনার ব্লাউজ আর মাত্র প্যান্ট একটা পিন্দিছি, আর দুই বগল দেখাই দেখাই হাত পর্যন্ত দুলায় সাদা হইছে। কিন্তু আল্লাহর বন্দে হতো মুসলমান দেখি আইছে মুসলমান আমার সোনা হল চান্দ হল রে। এই সময় এখানের মধ্যে আমি জানাইয়া দিয়ার আর মুসলমানের ধর্মের বেইজ্জতি গান করিও না, আল্লাহর তরফ থেকে অত গজব দেব হয়ে যায়, শেষ পর্যন্ত এই সমস্ত যে আরো বড় সাজা হয়ে যায় তাহলে জমিন আমরা বাঁচতাম নাই, মসজিদ মাদ্রাসা এমনি পড়িয়া থাকবো, আল্লাহ ইমানদার জমিন তাকে উঠাই লাইব। যখন জমিন বেশি বেশি কুফরি কালাম হয়ে যাব, জিকির আজকার বন্ধ হইব, এমনকি কোরআন উঠিয়া যাইব, কোরআনের হরফ পরিচয় পাইত নাই, পড়নেওয়ালা কেউ থাকতো নাই। এর বাদে আল্লাহর তরফ থেকে গজব নাজিল হইব অতিরিক্ত গুনার কারণে। শাম দেশ দেখুন, সিরিয়া দেখতাম আপনার, এর বাদে আপনার রোম সম্রাট সকল দেখতাম, রোমের কত বড় বড় সম্রাট আসলা ইতা মুসলমান, আব্বাসী খেলাফত, খেলাফতে বনি উমাইয়া, খেলাফতে উসমানী, ইতা কত বড় বড় আসলা, ওটা আজকে জমিনের ভিতরে আজান পর্যন্ত দেওয়া না মুসলমান। চায়না লক্ষ লক্ষ মুসলমান গেছেন, সাহাবায়ে কেরাম দশ হাজারের খবর আছে মুসলমান। ও চায়নার মাধ্যমে গিয়ে আর ইসলাম প্রচার করছেন, কিন্তু আজকে চায়নার জমিন মুসলমান তখন মুসলমানি ধর্ম থেকে বিরত হয়ে গেছে গিয়ে, একদিকে মেলা দেখে, একদিকে গান দেখে, একদিকে মেলাত নিয়ে তার বাবার হোটেলের পয়সা খরচ করে। ও সোনার ময়না রে, তোমার মৌতর সংকট যে সময় আইব মেলা তুমি সামনে দেখবাই, আরে মেলা সারাখান আগুনের কুণ্ডল হইব, তোমার জান বাড়াইতে সময় দৌড়া দৌড়ি করব, ইয়াজরিবুনা উজুহাহুম, তোমার জবান দিয়া তোমার জবান মুখের মাধ্যমে মায়ের আরম্ভ হইব, আদবার তোমার পিঠের মাধ্যমে মায়ের হইব। এই মায়ের সময় তুমি কইবে আল্লাহ আমি আর এটা করতাম না, আর একবার দুনিয়ার মাধ্যমে দে। আল্লাহ কইতরা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, জিন্দাও নাই আর মউতও নাই, তোমার একবার জান দেওয়া হইছে মাত্র অবস্থায় তুমি হাশরের ময়দান পর্যন্ত যাইতে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ শাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ শাফিয়ানা। আলহামদুলিল্লাহ, আপনি তো দাওয়াত দেওয়া হইছে, নাস্তার ব্যবস্থা করা হইছে, আপনারা বইবা আর ইস্তিনজা করে করে হাজির হইবা ইয়া। আপনাদের এখানে খানি তৈয়ার আছে, ওগুলোর দাওয়াত দেওয়া হইছে কমিটির তরফ থাকিয়া, ওয়াজ মাহফিল কমিটির তরফ থাকিয়া। তো আমার শোনা অকল চান্দ অকল, আমি একদিকে ওয়াজ আরম্ভ করছিলাম যে চাইছিলাম ইলমে মারিফত পৌঁছে যাইমু। ইলমে মারিফতের অনেকটা কথা অকল আছে, তাজকিরাতুল আউলিয়া বা বিভিন্ন আউলিয়া অকলের কিতাব কথা অকল আছে। যারা আলিম সমাজ হইন না এরা এই কিতাবটা পড়বা না, যদি পড়ইন তাহলে হয়তো ইমানের খাতরা করতে পারে, কারণ এটা অনেক উল্টা পাল্টা জিনিস সকল আছে। পীর ফকিরের উল্টা পাল্টা জিনিস এটা আপনারা দেখলে কইবা এগু কোনো মানুষ নাই, এগু আরো কিতা হয়ে গেছে। কিন্তু আপনার ব্যাপার নাই, যে বন্ধুর লাগে হ্যাঁ মেহনত করে ওগুলো হঠাৎ দেখি লাইল। কারণ আলাউদ্দিন আলী আহমদ সাবেরি আপনার ও কলিয়ার শরীফ গাছও দরিয়া যেমনি উবাইসলা, কোন কত দিন গেছে গে তাই আল্লাহর লগে বাচ্চুয়াল করছেন। এখন আল্লাহ আপনার খামলা যদি রাখি লাইছেন, তান খামলা আল্লাহর জিকিরের লাগে আল্লাহর খামলা, আর বন্দার খামলা হইল খেত খাম করার লাগে। এখন মালিকে যদি কয় রে বা আমার খালি শরীর এখন টিভিয়া দে, অথবা তারা আজিরা পাইব, আর বন্ধ যাবার লাগতো নাই। বলে আল্লাহর লগে বেটা কথা বার্তা করে ইটা মাত আপনার আমার বুঝতাম না, আর ইটা মাতর সোয়ালও যাইতা না। এর লাগে বুঝনেওয়ালা পড়ইন জানি, আর না বুঝনেওয়ালা যদি ইটা কিসা কাহানি শুনন মোবাইল নেটর মাধ্যমে তে সোয়াল করেন না জানি। সোয়াল না করিয়া আপনি বাংলা ইসলামিক একাডেমি তাকিয়া বাংলায় আরবি দুইও ভাষায় লেখা আছে, আপনি সতেরোটা খণ্ড দলা আপনার তাজকিরাতুল আউলিয়া লইলেন জানি, লইয়া আপনি ওটা সূচিপত্র চাইলে ওটা অলিয়কলর নাম পাইবা, আর একটা দুইটা পড়িলে আপনি আন্দাজ পাইয়া মুলি সাহেবরে সওয়াল করেন না জানি। গতিকে আমার শোনা হল চান্দ হল। আর কোরআন হাদিসের মাধ্যমে কোনো ডিস্টার্ব হইব, কারণ আমরা তো এখানে বেহুশে মুখস্থ বিদ্যা করিয়া এর মধ্যে রুশের মাধ্যমে হয়তো কোনোটা আপনার বদলুল গলত হইতে পারে। হয়েছিল যা জয়দুন না হয়ে যা যা জয়দুন কাল হিমার ওলা আপনার আপনার বদলুল গলত হয়ে যেতে পারে, জয়দর জায়গায় দয়েজ হইলাইছে এটা বদলুল গলত, এই সমস্ত যদি হয়ে যায় তানে আবার কইয়া দিবা, নাইলে জিকার করবা, তাই নটা রিপ্লাই করবা, শুদ্ধ করবা। আমার শোনা হল চান্দ হল মানুষ আউয়ালুন নাস, মানুষে পয়লা হযরত আদমের ভুল হইছে, এর লাগে সারা আদমের ভুল হইয়া যাইব, শুদ্ধ হইতো নাই। সারা যে শুদ্ধ হয়ে যাইব ইলা কোনো আলিমও নাই। কাসিম নানতই রহমতুল্লাহ আলাইহি দেওবন্দর জমিন তাই না আপনার পয়লা মাগরিবর নামাত বিন আসি বলেছেন মাগরিবর নামাজও পড়ার পরে কইলারে বা তোমার নমাজ হইছে না, তুমি শুনলাম নো দেওবন্দ মাদ্রাসা জন্য পড়াও আর কুইয়ার বইয়া বইয়া হবা তাকে আনিয়া বেটাইন তোরে দিয়া রোজ রোজগার করো বলে রে বান যাইজ আছে বলে না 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 আগে বিন্যাসী উড়িয়ে লাইছো। ওই এক মাসলিয়া যা মাসলা জানো কোয়া এক সুরাদি বিশ্বর পৃথিবীর সারা নমাজ পড়া যায়, কোনো অসুবিধা নাই। আপনিও বিন্যাসী পড়েছেন বাদর রেখাতে পড়ক বাদর রেখাতে পড়ক বাদর রেখাতে পড়ক এক সুরা দিয়া হাবই নমাজ আপনার তোর ওইব গেল এক মাসলা। আর আরো মাসলা হইল আপনার কিছু কিছু মানুষে আমারে সওয়াল করছেন বা সওয়ালের জবাব আপনার আর দিয়া। একটা জিনিস আছে আন্দর ভাই তেরো বছরের মাধ্যমে ই বগলর রুম কাটা নাকর রুম কাটা বা জেরে নাফর রুম কাটা এটা ফরজ বলি আইছে না, এটা তলকিন ইস্তেহবাব তাকে আইছে মহব্বত তলব করা। ইটা থাকলে নমাজ হইতো নাই বা এবাদতে হইতো না, ইলা কোনো সওয়াল আছে নি? আমার একজনে সওয়াল করছেন আজকে, আমি কই আর জেরে নাফর রুম আর এবাদতের মধ্যে কোনো সম্পর্ক নাই, এবাদতি আলাদা বস্তু আর পরিষ্কার পরিচ্ছন্নতা আলাদা বস্তু। ইটা রইলে যে নমাজ হইতো না, রোজা হইতো না, ইটা হইতো না, ইটা যদি কোনো মানুষে হয় তাহলে কোরআনের খেলাফ করলো, হাদিসের খেলাফ করলো, নবীজির উপরে তহমত লাগবো, কারণ এটা ফরজ এবং ওয়াজিব, ইটা কোনটা লেখা নাই। একজনের হাত নাই, একজনের চোখ নাই, একজনের শরীর আপনার বুড়াপনি আই গেছে গিয়া, একজনের পেট মুঠো হয়ে গেছে গিয়া, এর লাগে আল্লাহ এই জিনিস ওলা বুঝিয়া আল্লাহ দিছে, ইটা ফরজ আর ওয়াজিব সুন্নতে মুআক্কাদা ইটা কোনটা বানাইছে না। এর লাগে বহুত বেটিনতে ইবাদত করে না, বহুত বেটাইনতে ইবাদত করে না, তার শরীর মাজুরিয়ত, তার হাত নাই, তার বিভিন্ন চোখ নাই, তার বিভিন্ন বস্তু বুড়াপনি আইছে, তার মোটা পেট হয়ে গেছে, ইটা নাই খবরদার ইবাদত আপনি করিয়া যাক, শরীর পাক পবিত্র আছে কিনা ওখান থেকে বা গোসল ফরজ কিনা, ফরজ গোসল যদি ফরজ আদায় করক কোয়া, এখন ফরজের নামে বাঘ নাই আর নফল লইয়া টানাটানি হইয়া মানুষের এই বিভ্রান্তিমূলক করা হইছে, ইটা করবা না। মুসলিম শরীফের এক হাদিস আছে মুস্তাহাব হইয়া পরিষ্কার পরিচ্ছন্নতা করা ইমানের এক অঙ্গ। আন-নাজাবাতু মিনাশ শুবাতি আন-নাজাবাতু শুবাতুন মিনাল ঈমান, একটা হাদিস আছে। গতিকে আল হায়াউ শুবাতুন মিনাল জেলা আছে ওলা একজনে বেহায়া চলল করে নামাজ বন্ধ করে দিত নি, একজনে নমাজ আলাদা, ইবাদত আলাদা, রোজা আলাদা, আল্লাহর জিকির আলাদা, কোরআন তিলাওয়াত আলাদা, ইটা সারার নাম ইবাদত। ইটারে আপনার জেরে নাফর রুমে কোনো জাত বাধা বিপত্তি করে না, পরিষ্কার অন্য ব্যাপার ইটা আপনারা মনে পরিষ্কার হোক না হোক, ইটা হইল গিয়া চল্লিশ দিনের ভিতরে ইলা কোনো কিতাব কাতাব লেখা নাই বলে এই হাদিস এবং কোরআনও নাই, না করলে যে পাপ হয়ে যাবার নামাজ হইতো না, ইটা হুদা। আমার শোনা হল চান্দা হল ও তা বিভ্রান্তিমূলক কথা। ইকে এখন দুই সূরা জানে না, কইল হুজুর এক সূরাটা ভইরা লাইছে হুজুর, এই যে আমি একটা সূরা জানি, ওখান কেমনে কিবা নজান নামাজ পড়াম, কি সূরা জানো বলে সূরা কুল হু আল্লাহ শরীফ, ওইটা আমি জানি।